হ্যাঁ দিদি, এই যে আজকে চায়ে পে চর্চা, কি বলবেন?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে স্ট্যান্ডে এসে আমরা একটা ছোট্ট একটা চায় পে চর্চা করেছি এবং আমাদের যত কর্মীরা আছে চন্দননগরের এবং আশেপাশের কর্মীরা আছে সবাই এসছে এখানে এবং সবাই আমরা প্রস্তুত আছি। আগামী 2024-এর আমাদের hooghly লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করে দিয়েছেন এবং নরেন্দ্র মোদীজিকে আবার দ্বিতীয়বারের জন্য এখানে জেতানোর জন্য আমরা সবাই প্রস্তুত হয়েছি। আমাদের আগামী দিনের কার্যক্রম কি হবে সেই নিয়ে আমরা নিজেরা আড্ডায় আলোচনা করছিলাম।
দিদি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইচ্ছে প্রকাশ করেছে রাজনীতি পদত্যাগ করা, সেখানে রাজনীতিতে আসতে চাইছে,
দেখা যাক, দেখতে পাবো আগামী দিনে তো অনেক চমক থাকবে।
কিন্তু বলেছেন মঙ্গলবার দিন যা বলার বলবেন।
ঠিক আছে, আগামী দিনে সবাই দেখুন, চমক তো থাকবেই।
দিদি, এবারে আপনাদের নাম সবার আগে ঘোষণা হয়েছে, বিজেপির পক্ষ থেকে সবার আগে নাম ঘোষণা করা হয়েছে, আপনার নামও ঘোষণা। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনার কি একটা অ্যাডভান্টেজ, প্রচারে একটা বাড়তি সময় পাচ্ছেন?
হ্যাঁ, সেটা তো বাড়তি সময় পাওয়াই যাবে, কারণ প্রথম লিস্টে প্রধানমন্ত্রী অমিত শাহজি, রাজনাথ সিং সহ 195 জনের নামের লিস্ট ঘোষণা হয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয় এবং আমরা অনেক সময় পাবো। আমরা মানে সবার সাথে মানুষের কাছে যত তাড়াতাড়ি যত বেশি করে জনসংযোগ করার সময়টা পাবো।
দিদি, আর একটা বিষয় যে এই 4 বছরে আপনি অনেকগুলো কাজ করেছেন, মানে অনেক কাজ এখনো বাকি আছে। তো এই নির্বাচনটা কি আপনার কাছে একটা বাড়তি চ্যালেঞ্জ, নাকি উইনিং ক্যান্ডিডেট হিসেবে আপনার কাছে একটা বাড়তি আত্মবিশ্বাস যে আবার হুগলির?
আত্মবিশ্বাস পুরোপুরিভাবে আছে। যতটুকুনি আমাদের এখানের কেন্দ্রীয় সরকার প্রচুর কাজ করেছে, রেলের বিশাল কাজ হয়েছে। আমি নিশ্চয়ই কত কোটি টাকার হয়েছে সেটা নিশ্চয়ই সংখ্যাটা আমি এর মধ্যে দিতে পারবো, এখন আমার ঠিক মনে পড়ছে না। রাস্তার কাজ হয়েছে, প্রত্যেকটা জলের বাড়িতে বাড়িতে প্রত্যেকটা জলের কাজ হয়েছে এবং কেন্দ্রীয় বিদ্যালয় থেকে শুরু করে অনেক কাজ কেন্দ্রীয় সরকারের হয়েছে। এবং আমার এমপি ল্যাডের যে কেন্দ্রীয় সরকার থেকে যেটা পাঠানো হয়েছিল সেই পুরোপুরি কাজগুলো আমি সম্পন্ন করতে পেরেছি এবং পারছি।
দিদি, চুঁচুড়ার বিধায়ক বলছেন আপনার যে 7টা বিধানসভা আছে, 7টা বিধানসভা থেকেই নাকি বিজেপি প্রার্থীরাই ওনাকে বলেছেন যে আপনি হারবেন।
দেখুন, ওনার মাথার ঠিক নেই। আমি শুনছি উনি নাকি লোকসভার প্রার্থী হতে চেয়েছেন এবং দল নাকি ধমকানি চমকানি দিয়েছেন এবং যে মানুষ নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, কোটি কোটি টাকার দুর্নীতি এই চুঁচুড়ার বিধায়ক করেছেন। আমি বারবারই বলেছি, ইডি সিবিআই কোনো না কোনো দিন ওনার ঘরে গিয়ে উপস্থিত হবেন।
উনি বলছেন ওর নাম যদি তৃণমূলের নাম প্রকাশ হলে তাহলে আপনি নাকি ধুয়ে মুছে যাবেন।
বললাম তো যে উনি আগেও বলেছিলেন, কিন্তু আগেও আমরা 80,000 ভোটে জিতেছিলাম, এবারেও বলছেন আমরা ডবল ভোটে জিতব। এটাকে আপনাকে এভাবে করে এরকম ভাবে বসিয়ে দেবেন ডাক্তারের কাছে, ডাক্তার বন্দনা জানাই।
हमको नहीं मिला, देने के लिए रखे हैं, आ रहा आदमी।
आपका मिला?
नहीं, हम रखवाली कर रहे हैं। दो आदमी मैं मिल गया, दो आदमी और आ रहा।
রেখে এসেছি।